হে জয় শ্রীরাম মিত্র, আমি আবার আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথমে দেখুন।
I will again appeal to Narendra Modi ji.
বলছি বাংলাতে হবে না? না, আমরা ইংলিশ জানি না তো, তাই বাঙালি মানুষ বাংলায় বললে একটু ভালো হতো। ঠিক আছে, তাহলে ইংলিশেই বলুন।
Under your Prime
এই দাঁড়া এক সেকেন্ড,
Ministership, don't allow any atrocious, terrible.
Table table বুঝি না, এগুলো সাজানো হিন্দু সব কষ্ট বোঝা যাচ্ছে। তুমি যাই করো পিসি, রাম রাম, সব বোঝা যাচ্ছে এগুলো সাজানো হিন্দু। দাঁড়িয়ে আছে গোপ নেই, ভগবা ধরিয়ে দিলেই হয়ে গেল না হিন্দু। হিন্দু খোঁজে যোগ্যতা লাগে, সেটা তোমাদের যতই কাকের গায়ে সাবান মাখো কোনোদিন কোকিল হবে না। রাম রাম। এই এই ভিডিওটা স্কিপ করে না, স্কিপ করে না, এখনো পিসিমণির বোন কি বলছে সেটা শুনে যান, দেখুন।
ওই জন্য করে মিচলে।
ওটা কি মোদির বাপের সম্পত্তি? মোদি হাত দেয় কিভাবে? ওর হাত কেটে নেবো।
शूर्पणखा हूं मैं, महान रावण की बहन।
ও রাখবো নি দুনিয়াতে, পুড়িয়ে জেলে খাবো। এটা মোদির বাপের সম্পত্তি
কি বলে?
নয়। মোদির বাপ ওখান কিনে থইনি। আমাদের সম্পত্তি আমাদের ফিরিয়ে দিতে হবে, নইলে মোদির কাটবো ধরে,
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
নইলে মোদির কাটবো ধরে, কেউ রুখতে পারবি নি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
Oh my God.